যাদের হৃদয়ে আছে আল্লাহর তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের ধারে যারা সেজ দাতে রয় দুচো শ্রুতে নদী যেন বয় আধারে যারা সেজ দাতে রয় দুচো খের নদী যেন বয় ছলনার হাত ছানি যতই আসু ছলনার হাত ছানি যতই আসু পেছনে ফিরে সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভর তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না দিন কায়েমের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমর হেরার আলোতে হাতে আল কোরানের দীপ্ত সঙ্গীন হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন সতের পথে যারা নিবেদিত প্রাণ সতের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কভু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না